হযরতে নওজোয়ানে কারবালা ইমাম আলী আকবর আব্বাজানের কদমে চলে গেলেন। আব্বাজান, সবাই যখন চলে যায় আমি কেমনে তাকি? আমি তো যুবক হয়েছি, আমি তো পরিপূর্ণ হয়েছি, আমি সতেরো এবং আঠারো বছরের যুবক। ও আব্বাজান ইমামে হুসাইন, আমাকে যাবার জন্য অনুমতি দেন, আমাকে যাওয়ার জন্য হুকুম দেন। আব্বাজান, আমি যুদ্ধের ময়দানে যাব, আমি আপনি হুসাইনের পাক আব্বাজান আপনার পক্ষে যুদ্ধ করব, আপনার নানা জান দয়াল বাংলা নবীর উম্মতের পক্ষে যুদ্ধ করব। আব্বাজান আমাকে অনুমতি দেন। আমার ইমামে পাক ইমামে আলী আকবরকে টান দিয়ে বুকের মধ্যে লাগাচ্ছে, কপালে চুমকাচ্ছে, জবান মুবারকে চুমকাচ্ছে। এ আমার মানিক দল, কলিজার হৃদয়ের দল ইমামে আলী আকবর, তোমাকে যদি আমি ময়দানে কারবালায় পাঠাই আমি কেমন করে আমার নানা দেখার সাথ নিব? তোমার চেহারা তো একদম আমার নানা জানের মতো। তুমি যখন হাসি দাও আমার দিকে মনে হয় আমার নবী, আমার নানা জান আমার সামনে হাসতেছে। এই কলিজার বেটা ইমামে আলী আকবর, তুমি যখন মাথার মধ্যে সবুজ পাগড়ি যখন বাঁধো, ইমামে আলী আকবর আমার দিকে মনে হয় আমার নানা আমার সামনে দাঁড়িয়ে আছে। এ আলী আকবর রে, তোমাকে কে করে যুদ্ধের ময়দানে পাঠাবো? এই ময়দানে পাঠাইলে তো কেউ ফেরত আসে না বাবা। এ সৈয়দা শাহরবানু দৌড় দিলে, এ আলী আকবর আমার কলিজার দল, তোমাকে আমি পেমেন্ট করে পাঠাইব, তোমাকে আমি কেমন করে পাঠাইব? তোমার বিচ্ছেদ আমি কি করে সহ্য করব? তোমার সিট থেকে মাথা জুদা হবে, এটা আমি সৈয়দা শাহরবানু কি করে মেনে নিব? ইমামে হুসাইন ডাক দিয়ে বারবার কলিজার মধ্যে লাগাচ্ছে আর বারবার চুমা খাচ্ছে, মায়াবী কণ্ঠে এলান করতেছে, বাবা আমার, তোমাকে হারাইলে আমার কষ্ট লাগবে বাবা, তুমি যাও না, আমার একদম অসুস্থ ছেলে ইমামে জয়নুল আবেদিনকে সঙ্গে নিয়ে তুমি থাকো, আমার ছেলেটা অসুস্থ, ওনাকে কে দেখাশোনা করবে? ইমামে আলী আকবর নাসার বান্দা বাবা, আমাকে যুদ্ধের পোশাক পরায়া দাও, আমাকে তরবারিটা হাতে দাও, আমাকে সেই গুড়ার উপর সাওয়ার করে দাও আব্বা জান, আমি যুদ্ধের ময়দানে যাব, আপনার জন্য আপনার নানার উম্মতের জন্য কোরবান হব। এবার সৈয়দা শাহর বানু যুদ্ধের পোশাক পরাই দিচ্ছেন। আহা, দশ মাস দশ দিন গর্ভে রেখেছেন, আদর চাদর করে করে বড় করেছেন। ফাতেমার নাথি, মাওলা আলীর নাথি হযরত ইমামে আলী আকবরকে আপন আম্মা জান সৈয়দা শাহর বানু এবার যুদ্ধের পোশাক পরাচ্ছেন, মাথার মধ্যে হাত বোলাইয়া দিচ্ছেন, বারবার কপাল মুবারকে চুমু খাচ্ছেন। ইমামে হুসাইন নিজের বেলায়েতে হাত মুবারক দিয়ে গোড়ার উপর তুলে দিল।
এ আমার বেটা আলী আকবর, এমন ময়দানের দিকে তুমি অগ্রসর হচ্ছ, এই ময়দান থেকে কেউ ফেরত আসে না, এই ময়দান থেকে কেউ ফেরত আসে না। আব্বা জান রে, ও আব্বা জান আলী আকবর রে, তুমি একটু করে অপেক্ষা করো, তোমার চেহারাটা আমি হুসাইন আর একবার নয়ন ভরে দেখে নি। সুবহানাল্লাহ বলেন না। এভাবে হুসাইন থেকে ইমাম আলী আকবর যখন যুদ্ধের ময়দানে যাচ্ছে, একদম বেকারাল হয়ে যাচ্ছেন ইমামে হুসাইন। এমন ময়দানে ইমামে হুসাইন আপন কলিজার টুকরা সন্তানকে পাঠাচ্ছেন, কলিজা খান খান হয়ে যাচ্ছেন। অন্য পাশে হযরতে জয়নব বিনতে ফাতেমা ইমামে হুসাইনের বোন এমনভাবে সিজদায় রত হয়ে কান্না করতেছেন। আহা, যাকে দেখে দেখে নানা জান দেখার স্বাদ নিতাম, ইনিও যুদ্ধের ময়দানে চলে যাচ্ছেন, আমরা নানা জান দেখব কিভাবে? যুদ্ধের ময়দানে উঠে গেলেন। বারগুড়া যখন চালালেন, মাওলা আলী শেরে খুদার বেটা, শেরে খুদার আওলাদ, ইনি এমন জাতে পাকের আওলাদ যেনারা হাহা যুদ্ধের ময়দানে নওজোয়ানি শক্তি দিয়ে যিনারা খাইবর বিজয় করেছিলেন। সুবহানাল্লাহ বলেন না। যখন যুদ্ধের সেই ঘোড়ার উপর উঠলেন, ইমামে আলী আকবর যখন সামনের দিকে অগ্রসর হচ্ছেন, ওই মুনাফিক ইয়াজিদিরা বলে অবাক করে তাকিয়ে আছে, এটা কি আসতেছে, কি আসতেছে যুদ্ধের ময়দানের দিকে। সবাই হতভম্ব হয়ে গেল। ইমামে আলী আকবর যুদ্ধের ময়দানে গিয়ে কচুগাছ যেমন ভাবে কাটে, নাহা দয়াল নবীর প্রেম নিয়ে তেমন ভাবে ইনাদেরকে জাহান্নামে পাঠিয়ে দিচ্ছেন, জাহান্নামে পাঠিয়ে দিচ্ছেন। যুদ্ধ করতে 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 আহা কয়েকদিন ধরে পানি পাচ্ছে না, পেটের মধ্যে কোনো আহার নাই, জিহ্বার মধ্যে পানি নাই। ইমামে আলী আকবর মনে মনে চিন্তা করলেন, আমি যদি আরেকবার আমার আব্বাজান ইমামে হুসাইনের তাবুর কাছে যাইতে পারি, আমার আব্বাজান থেকে যদি বিনয়ের সহিত আমি পানি চাই, এক ফোঁটা পানি যদি আমি পাই, আল্লাহি আল্লাহর ইজ্জতের কসম বাইশ হাজার সৈন্য আমি ইমামে আলী আকবরের তরবারির মধ্যে কান কান করে ফেলবো। ঘোড়াকে সামনের দিকে ঘোরালেন, জোরে জোরে চালিয়ে ইমামে হুসাইনের সেই তাবু মুবারকের দিকে হাসলেন। আম্মাজান শাহর বানু দেখে আছে আমার বেটা আমাদের তাবুর দিকে আসতেছে। তাবুর কাছে এসে বলেন, আব্বাজান আমাকে এক ফোঁটা পানি দেন, এক ফোঁটা পানি, শুধু এক ফোঁটা পানি। ইমামে হুসাইন বলে, এ কলিজার বেটা, পানি কোত্থেকে দিব?
এই কুফার জমিনের পশুর জন্য ফুরাতের পানি উন্মুক্ত করে রেখেছে, পাখির জন্য পানি উন্মুক্ত করে রেখেছে। আমি দয়াল নবীর নাতি হুসাইনে পাক আমার জন্য পানি বন্ধ করে দিয়েছে। তবে বেটা তুমি যেহেতু এসেছো, আমি তোমাকে একেবারে খালি হাতে ফেরত দিব না। তুমি গুড়ার থেকে নামো, আমি তোমাকে আজকে একটা তবরুক মুবারক খাওয়াবো। ইমামে আলী আকবর বলে গুড়ার থেকে নেমে গেলেন। আব্বাজান কেবলা কি দিবেন? নুরানি জেব্ব মুবারকটা বের করে দিয়েছেন। আব্বাজান এটা তো আপনার জেব্ব মুবারক। ইমামে হুসাইন নয়ন থেকে টপ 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 করে পানি ফেলে ফেলে বলে, এ ইমামে আলী আকবর, যে জেব্ব মুবারক বের করেছি, এই জেব্ব মুবারকে আমার দয়াল বান্দার নানা জান হাজার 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 বার চুমু খেয়েছেন, হাজার হাজার বার চুমু খেয়েছেন। তুমি তোমার ঠোঁট মুবারক দিয়ে আমি হুসাইনের জেব্ব মুবারক চুষতে থাকো, হয়তো জান্নাতের স্বাদ আমার নানা জান মদিনার রওজার থেকে দিবে। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জেব্ব মুবারকের ঠোঁট মুবারক লাগিয়ে ইমামে আলী আকবর চুষতেছেন, চোখটা বন্ধ করলেন, মোরাকাবার জগতে চলে গেলেন। চোখ থেকে পানি ফেলে ফেলে বলে, আব্বাজান কেবলা, এটা কেমন নহর আসতেছে, এটা কেমন শান্তির নহর, এটা কেমন শান্তির নহর। আব্বাজান কেবলা একদম মধুর মতো মিষ্টির মতো আসতেছে। আব্বাজান কেবলা, আব্বাজান আপনার জেব্ব মুবারক থেকে কেমন যেন নহর বের হয়। ইমামে হুসেন বলে, এটা তো ওই নবী মুস্তফা মুখ মুবারকে নিয়েছে, সেজন্য এটার মর্যাদা দাম বেড়ে গেছে। এই নবীর উম্মতের দল ইমানকে মজবুত রাখবেন, তাজা রাখবেন। আমার নবী হাজার আসওয়াতে পাথরে চুমো দিয়েছিলেন, কিয়ামত পর্যন্ত ওই পাথরের দাম বেড়ে গেছে, ওই পাথরের মর্যাদা বেড়ে গেছে। মানুষ যখন বাইতুল্লাহর দুয়ারে যায়, আল্লাহর আদেশ হলো হাজার আসওয়াত, তুই কালো পাথর, তোর সামনে যখন আমার কোনো গুনাহগার উম্মত যাবে, তোর একটা ডিউটি হয়ে যাবে, তোর একটা দায়িত্ব হয়ে যাবে, তোর একটা কর্তব্য হয়ে যাবে। পাথর বলে, বালে রাহি, কি কর্তব্য? বলে, আমার বান্দা যখন গুনাহ নিয়ে আসবে, ওই গুনাহগুলো তুই পাথরে টেনে নিবি, তুই পাথরে টেনে নিবি। ও পাথরে তো শক্তি কোত্থেকে আসলো? পাথর জবাব দিবে, আমি পাথরের কাছে মোস্তফা নবী টুট লাগিয়েছে, মোস্তফা নবী চুমা দিয়েছে। এই নবীর উম্মতের দল এই মক্কার জমিনে জান্নাতি পাথরে আমার নবীর টুট মুবারক লাগার কারণে পাথরের দাম যদি এত বেড়ে যায়, আমার মুস্তফা নবী ইমামে হুসাইনের টুট মুবারকে কত চুমো দিয়েছেন।
আহা, জিহ্বা মুবারকে কত চুমো মেয়ে দিয়েছেন, কান মুবারকে কত হাজার চুমো দিয়েছেন, আহা গর্দান মুবারকে কত চুমো দিয়েছেন। আহা, দুনিয়ার জমিনের নানারা নাতিকে চুমা দে কপালে, নাতিকে চুমা দে মুখে, নাতিকে চুমা দে ঠোঁটের মধ্যে, কিন্তু আমার নবী আপন নাতি হুসাইনকে চুমা দিতেন কণ্ঠনালীর মধ্যে, গলার মধ্যে চুমা দিতেন। ইমামে হুসেন প্রশ্ন করলেন, ও দয়াল বান্ডার নানা জান কেবলা, সব দুনিয়ার সব নানারা কপালে চুমা দে, মুখে চুমা দে, ঠোঁটে চুমা দে, আপনি কেন আমার কণ্ঠের উপরে চুমা দেন? আমার নবী কেঁদে কেঁদে বলে, হুসাইন রে, এ মাওলা হুসাইন, আমার নামদারি উম্মতেরা তোমার কণ্ঠের উপর দিয়ে তরবারি দাঁড়ালো তরবারি চালাবে, তোমার কণ্ঠ যেন দুনিয়ার জমিনে যেমনভাবে মানুষটা কুরবানি হয়েছে, আমার সাহাবায়ে কেরামরা কুরবানি হয়েছে, এইভাবে যেন কুরবানি না হয়, তোমার কুরবানিটাও যেন ভিন্নভাবে হয়। আহা, ইমামে আলী আকবর, এখানে আমি আমি আবার আসবো, একদম শেষের দিকে চলে যাচ্ছি। ইমামে আলী আকবর যে মোবারক চুষে ঘোড়ার উপর উঠে গেলেন। যুদ্ধের একটা সিস্টেম হচ্ছে একজনের বদল একজন, একজনের বদল একজন, একজন আসবে একজন যুদ্ধ করবে, একজন আসে। উনি যখন মাওলা ইমামে আলী আকবরের সাথে পারে না, ইনারা এবার এনারা এবার সিদ্ধান্ত নিলেন ইনার সাথে একজনে যুদ্ধ করা যাবে না। ইনি মাওলা আলী শেরে খুদার আওলাদ, চতুর্দিক থেকে তীর রেডি করা হলো। ইমামে আলী আকবর আলী আকবর যখন যুদ্ধের ময়দানে গেল, চতুর্দিকে বৃষ্টি যেমনভাবে তীর মারে, তীরগুলো আসতে লাগলেন, মাথায় পড়তে লাগলেন, আহা বুকে পড়তে লাগলেন, পেটে পড়তে লাগলেন, হাত মুবারকে পড়তে লাগলেন, গর্দন মুবারকে পড়তে লাগলেন। আলে রসুলের নুরানি চেহারা মুবারক জাজরা জাজরা হয়ে হয়ে জমিনের মধ্যে পুটা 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 রক্ত পড়তে লাগলেন। ইমামে আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা রক্ত পড়তে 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 একদম দুর্বল হয়ে গেল, জমিনে পড়ে গেল। জমিনে যখন পড়ে গেল, সম্ভক্ত মালাউন এজিদের পক্ষ থেকে একজন মালাউন এসে ইমামে আলী আকবরের সিনার মধ্যে বসে গলার মধ্যে তরবারি চালায়া সেট থেকে মাথা জুদা করে দিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মারহাবা বলেন, মারহাবা।